এখানে গরু জবাই দেওয়া হয়েছে। 32 নম্বরের মালিককে বলা হচ্ছে যে গরু হিসেবে এখানে কোরবানি করা হয়েছে। আমরা একটু উপরে ওঠার চেষ্টা করি, আমরা দেখব আসলে কি অবস্থা 32 নম্বরের বর্তমান। হচ্ছে এন্ট্রি পয়েন্ট। আমরা যদি একটু ভিতরের দিকে যাই, আমরা দেখতে পাবো যে এখানে গুলো গ্রাফিটি আছে, সেই গ্রাফিটিগুলো যদি আপনাদের দেখাই, এখানে মুজিববাদ মুর্দাবাদ, মুজিবের শাস্তি হোক, মুজিব ফেরাউনের শাস্তি হোক, এই কথাগুলো এখানে আছে। এখন আরো বলা আছে ইনকেলাব জিন্দাবাদ। এখানে অনেক জনগণও আছে, আমরা তাদের সাথেও কথা বলবো। আমরা দোতলায় বসলাম, এখানে আগুনের যে গরম ভাবটা সেটাও এখানে আছে। সাধারণ মানুষ আসছে এবং প্রত্যেকেই আসলে এখান থেকে দেখছে। বর্তমান এই হচ্ছে বর্তমান অবস্থা। এখানে অনেকগুলো গ্রাফিটি আছে, যার মধ্যে একটি হচ্ছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দালালি না রাজপথ, সেখানে বলা হচ্ছে রাজপথ রাজপথ। তো আমরা একটু দোতলায় ওঠার চেষ্টা করব, দোতলায় উঠে দেখবো যে আসলে ওখানকার কি অবস্থা। আসলে বাংলার মানুষ আসলে অন করতে তিনতলার বর্তমান অবস্থা।
আমি এখানে আসার পরে বলেছিলাম যে দাদা, ভিডিওর মাধ্যমে দাদা আমাদের জন্য একটা গরুর ব্যবস্থা করো। আমরা এত কষ্ট করে এলাম, বুকের ভিতরে খুবই কষ্ট। হ্যাঁ, তারপর দাদা কি করলো, এই এখনই একটা গরু পাঠিয়ে দিল। হ্যাঁ, খুবই ভালো লেগেছে আমাদের এই গরুটা পেয়ে। আমরা এই গরুটা খেয়ে ওই ভারতকে একটু দেখাতে চাই যে দাদা, এই ময়ূখ দাদা, তোমাকেও দাওয়াত দিলাম, তুমি আমাদের এই গরু খেতে আসবে।
তোমাদের তুই করার আগে তোমার মাথার উপর ছবিটা তুমি ফেলে দাও।